দুই হাজার পঁচিশ সালে ট্রেডিং শুরু করার পনেরোটি পয়েন্ট অলরেডি তিনটি ভিডিওর মাধ্যমে কাভার করেছি এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরও পাঁচটা পয়েন্টের মাধ্যমে এক্সপ্লেন করে দেবো, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন ট্রেডিং জার্নিতে আজকের এই পাঁচটা পয়েন্ট কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে যদি একটু হলেও হেল্পফুল বলে মনে হয়ে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে আমি প্রতিনিয়ত crypto related entry, S L, target everything share করে থাকি। তো আপনি যদি আমাদের টেলিগ্রামে জয়েন না হয়ে থাকেন আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারেন। ফার্স্ট পয়েন্ট হচ্ছে পেপার ট্রেডিং করো খবর শোনার পর। দেখুন, বড় নিউজের পর মার্কেট কীরকম রিয়েক্ট করে, কীরকম বিহেভিয়ার করে, এই ব্যাপারগুলো আপনাকে প্রথমে আগে জানতে হবে। এবং আপনি যেহেতু মার্কেটে নিউ, তো সেক্ষেত্রে আপনি প্রথমেই যদি আপনার রিয়েল অ্যাকাউন্ট দিয়ে এগুলো ট্রেড করেন নিউজ ইফেক্টে, তো সেক্ষেত্রে আপনার এসএল হিট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। I mean আপনার এসএল যতটা ছিল বা যতটা আপনি দেবেন বলে সেই ট্রেডে এন্ট্রি নিয়েছেন তার থেকে অনেক বেশি কিন্তু এসএল চলে যেতে পারে। তো সেই কারণের জন্য বড় নিউজের ইফেক্টের পর মার্কেট কীরকম বিহেভিয়ার বা রিয়েক্ট করে সেগুলোর জন্য আপনাকে প্রথমে আগে ডেমো অ্যাকাউন্ট দিয়ে প্র্যাকটিস করাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তাহলে আপনি তার বিহেভিয়ারটা খুব ইজিলিভাবে ক্যাচ করতে পারবেন এবং পরবর্তীতে আপনি যখন রিয়েল মানি দিয়ে ট্রেড করবেন সেক্ষেত্রে আপনার বড় লস থেকে কিন্তু আপনি বেঁচে যাবেন। কারণ এই মিস্টেকটা প্রত্যেকটা নতুন ট্রেডারদের হয়, তারা কোনো না কোনো সময় নিউজের ইফেক্টে পড়ে যায় এবং সেক্ষেত্রে বড় লসের শিকার হয়। এবং এই ব্যাপারটা আমার ক্ষেত্রেও হয়েছিল, কারণ আমিও যখন প্রথম মার্কেটে এসেছিলাম অনেক ক্ষেত্রে আমার কিন্তু নিউজ ইফেক্টে বড় রকম লসের শিকার হয়েছিলাম, কারণ আমি জানতাম না যে কখন নিউজ আছে এবং সেই নিউজের সময় মার্কেট কীরকম রিয়েক্ট করে, সেই জন্য আমার লসের থেকেও কিন্তু অতিরিক্ত মাত্রায় লস হতো। তো এই জিনিসটার জন্য আপনাকে আগে প্র্যাকটিস করতে হবে, তারপর আপনি নিউজ বেস চাইলেও কিন্তু ট্রেড করতে পারেন। সেকেন্ড নাম্বার পয়েন্ট হচ্ছে trading tools app set up করো। দেখুন, মার্কেটে তো অনেকেই চলে আসে কিন্তু তারা জানে না যে মার্কেট অ্যানালিসিস করার জন্য ঠিক কী কী টুলসের দরকার হয়। কারণ আপনি যেহেতু ট্রেডিং বিজনেসে আসছেন তো সেক্ষেত্রে আপনাকে আগে জানতে হবে যে কোন কোন টুলসের কী কী কাজ এবং সেই টুলসগুলো ইউজ করলে আপনার কি ফায়দা হতে পারে। এক্ষেত্রে বিভিন্ন ধরনের টুলস কিন্তু মার্কেটে আছে, আপনাকে আগে জানতে হবে কোন টুলসের কী কাজ। যেমন ট্রেডিং ভিউ, ট্রেডিং ভিউয়ের মাধ্যমে আপনি যেমন চ্যাট দেখতে পারবেন, টেকনিক্যাল অ্যানালিসিস করতে পারবেন, বিভিন্ন ইন্ডিকেটার লাগাতে পারবেন, ঠিক আছে, সাপোর্ট রেসিস্ট্যান্স প্লট করতে পারবেন, ট্রেন্ড লাইন প্লট করতে পারবেন, বিভিন্ন ধরনের এখান থেকে কিন্তু ফায়দা আছে। আপনি ওয়াচ লিস্ট করতে পারবেন, অ্যালার্ম লাগাতে পারবেন। তো এইরকমভাবে ট্রেডিং ভিউয়ের মতো আরও বিভিন্ন ধরনের টুলস আছে যে টুলসগুলোর ইউজ কেস আপনাকে আগে জানতে হবে। যেমন কয়েন মার্কেট ক্যাপ, এই ওয়েবসাইটটার কাজ কি, এখান থেকে আপনি বিভিন্ন ক্রিপ্টো কয়েন কিন্তু দেখতে পারবেন। আপনি যদি ক্রিপ্টোতে ট্রেড করতে চান সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা ক্রিপ্টো খুঁটিনাটি আপনি অ্যানালিসিস করতে পারবেন, ভলিউম, মার্কেট ক্যাপ, তার সঙ্গে তার যে সোশ্যাল মিডিয়া লিঙ্ক, এভরিথিং কিন্তু কয়েন মার্কেট ক্যাপে কিন্তু আপনি অ্যানালিসিস করতে পারবেন। তো এই জন্য আপনি যদি একেবারে বিগিনার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে ট্রেডিং টুলসগুলো আগে ব্যবহার ভালোভাবে শিখতে হবে। থার্ড নাম্বার পয়েন্ট হচ্ছে ট্রেডিং সময় নির্ধারণ করো। দেখুন, এই ট্রেডিং সময়টা অনেকে নির্ধারণ করতে পারে না বলে সবথেকে বেশি প্রবলেম হয় না। অ্যাকচুয়ালি প্রবলেমটা যেটা হয়, আপনি যদি চার্টে চব্বিশ ঘন্টা বসে থাকেন চার্টের মধ্যেই, তাহলে কিন্তু আপনার ফোকাসই কমে যাবে। কারণ ইন্ডিয়ান মার্কেট হচ্ছে পাঁচ ছ ঘন্টা ওপেন থাকে এবং ক্রিপ্টো মার্কেট চব্বিশ ঘন্টা ওপেন থাকে। তো সেই কারণে আপনি যদি সারাদিন চার্টের মধ্যেই বসে থাকেন, সেক্ষেত্রে আপনার হয়তো মনে হতে পারে যে হ্যাঁ, আমি যদি বেশি চার্টে সময় দিই তাহলে কিন্তু বেশি বেশি প্রফিট হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকবে। এবং এই মানসিকতাটা সবথেকে বেশি হয় নতুন ট্রেডারদের মধ্যে। আমিও যখন প্রথম মার্কেটে এসেছিলাম, আমারও এইরকম মনে হয়েছিল যে আমি যদি বেশি টাইম দিই চার্টে তাহলে কিন্তু বেশি প্রফিট হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকবে। কিন্তু এটা অ্যাকচুয়ালি রং, কারণ আপনি চার্টে যত বেশি টাইম দেবেন ততই আপনার সব জায়গায় অপরচুনিটি মনে হবে, যার ফলে আপনার প্রচুর ট্রেড হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে আপনার ওভার ট্রেডের কিন্তু শিকার হতে পারেন। তাই দিনের একটা নির্দিষ্ট টাইম মেনে ট্রেড করুন, রেজাল্ট সবথেকে ভালো আসবে। ধরুন ইন্ডিয়ান মার্কেটে পাঁচ ছ ঘন্টা ওপেন থাকে এবং সেক্ষেত্রে আপনি একটা নির্দিষ্ট টাইম মাফিক ট্রেড করবেন যে হ্যাঁ, আধ ঘন্টা বা এক ঘন্টার মধ্যে সেট আপ যদি তৈরি হয় তাহলে ট্রেড নেব। এইভাবে যদি চলেন তাহলে কিন্তু প্রফিটের চান্সেস সবথেকে বেশি থাকবে। কিন্তু আপনি পাঁচ ছ ঘন্টায় যদি চার্টে বসে থাকেন তো সেক্ষেত্রে কী হবে, সব জায়গায় অপরচুনিটি মনে হবে এবং সেক্ষেত্রে আপনি বেশি ট্রেড করবেন আর শেষ পর্যন্ত কিন্তু আপনার লসই হবে। ফোর্থ নাম্বার পয়েন্ট হচ্ছে অ্যানালিসিস বনাম অ্যাকশন আলাদা করো। দেখুন, অ্যানালিসিস আর অ্যাকশন এই দুটো কিন্তু ডিফারেন্স রাখতে হবে। অ্যাকশন বলতে কি, আপনি কোনো ট্রেডে এন্ট্রি নিচ্ছেন, এক্সিকিউট করছেন এবং সেটা ফুল কনফিডেন্স নিয়ে। আর অ্যানালিসিস বলতে আপনার যদি সেট আপ ঠিকঠাকভাবে কাজ না করে বা আপনি যদি কোনো ট্রেডে ব্যাক টেস্টিং করতে চান, সেক্ষেত্রে কিন্তু অ্যানালিসিসের একটা আলাদা আপনার নির্দিষ্ট টাইম রাখতে হবে এবং এক্সিকিউটের কিন্তু আলাদা টাইম রাখতে হবে। কিন্তু এই দুটো গুল্লানো চলবে না। তাই যাতে কনফিউজ না ক্রিয়েট হয় এই কারণের জন্য দুটো সেকশন করুন, একটা সেকশানে অ্যানালিসিস করবেন আর একটা সেকশানে এক্সিকিউট করবেন, যার ফলে আপনার মানসিক চাপও কমে যাবে। এবং ফিফথ নাম্বার পয়েন্ট হচ্ছে মাসিক রিভিউ করো। দেখুন, আপনি প্রতিদিন একটা দুটো তিনটে করে ট্রেড করতে করতে আপনার যখন এক মাস হয়ে যাবে তখন আপনি ট্রেডিং জার্নাল যদি মেনটেন করেন, প্রত্যেকটা ট্রেডে আপনি কোথায় এন্ট্রি নিয়েছেন, কী উদ্দেশ্যে এন্ট্রি নিয়েছেন, এসএল যদি হিট হয় কেন এসএল হিট হলো, টার্গেট যদি হিট হয় কেন টার্গেট হিট হলো, সম্পূর্ণ যে পয়েন্টগুলো আপনি জার্নালে যদি স্টেপ বাই স্টেপ নোট করেন এবং মাসের শেষে সেগুলোকে ভালোভাবে যদি ব্যাক টেস্টিং করেন তাহলে আপনার ট্রেডিং জার্নি অনেক কিন্তু উন্নতির দিকে চলে যাবে। এই কারণের জন্য মাসিক একবার রিভিউ অন্তত করতে হবে। যে সমস্ত ট্রেডগুলো আপনি নিচ্ছেন, আপনি যদি ট্রেড নিতেই থাকেন এবং মাসের শেষেও যদি রিভিউ না করেন যে অ্যাকচুয়ালি আমার প্রবলেমটা কোথায় ছিল, মিস্টেকটা কোথায় হয়েছিল, আমার যদি এসএল হিট হয় বা লস হয় কেন হয়েছিল, এগুলো যদি আপনি রিভিউ না করেন তাহলে আপনার এই মিস্টেকগুলো মিস্টেকই থেকে যাবে এবং সেক্ষেত্রে আপনার ইমপ্রুভমেন্ট আসবে না। আর ট্রেডিংয়ে ইমপ্রুভমেন্ট হচ্ছে প্রফিটের চাবিকাঠি। সেই কারণে ট্রেডিংয়ে ইমপ্রুভমেন্ট আনতে হলে জার্নালকে মেনটেন করতে হবে এবং সেগুলো রিভিউ করতে হবে। পরবর্তীতে আমি আরও পয়েন্টের মাধ্যমে আপনাদেরকে এক্সপ্লেন করে দেবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। Bye bye guys.